এখানে আমি ভিডিওটা স্টার্ট করছি আজকের বিকেল 4টের দিকে, 4টে না 4:30 বেজে গেছে প্রায়। আজকে ছিল রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রা। আর সবাইকে বলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এইটা হলো আজকের আমাদের অফিসের সামনে দিয়ে রথ যাচ্ছিলো। সকাল থেকে কোনো ব্লগ করিনি, কোনো ব্লগ করার ইচ্ছাই ছিল না। ভেবেছিলাম সন্ধেবেলা করে রথ বের করবো, তখনই ব্লগ করব। কিন্তু দেখলাম যে এখানে এত সুন্দর একটা রথ আসছে, তো এখানে ভিডিও না করলে হয় না। তো আমি রথ টানতে ঝটপট চলে গেলাম, আমি আর শিলাদি একটু রথ টেনে আনলাম, প্রসাদ নিলাম, নিয়ে আবার ফিরে এলাম অফিসে। তো আমি ওপর থেকেই দেখে নিয়েছিলাম রথটা যাচ্ছে, তো আমি ঝপ করে গেলাম। দেখো এপার থেকেও রথটা দেখা যাচ্ছে, এপার থেকে দেখা যাচ্ছে। আমরা ওপারে চলে গেছিলাম, গিয়ে রথটা টেনে এসেছি। আমি যদিও এপারে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রথটাকে দেখছিলাম, কারণ আমি দেখছিলাম কোন দিক দিয়ে ঘুরে। তারপরে দেখলাম আমরা ওপারে কষ্ট করে গেছিলাম, আমাদের অফিসের সামনে দিয়েই রথটা যাচ্ছে, মানে ওই দিক দিয়ে ঘুরিয়ে আবার এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে। তো বেকার বেকারই ওপারে গেলাম, এপারে দাঁড়িয়ে থাকলেই রথটা আনতে পারতাম। তো অনেকেই রথ টানছে। তারপরে দেখলাম ছোটো ছোটো বাচ্চারাও ছোটো ছোটো রথ নিয়ে যাচ্ছে, অনেকেই ছোটো ছোটো বাচ্চারা ছোটো ছোটো রথ নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তো তার জন্য সেগুলো একটু উপর থেকে ভিডিও করে নিলাম। কেন এসেছিলাম, ভেবেছিলাম বড় রথ যাচ্ছে, কিন্তু ওরা না ছোটো রথ নিয়ে যাচ্ছে। ঢোল করতাল বাজাচ্ছিলো, তো আওয়াজ পেয়েছি, তো ভেবেছিলাম বড় রথ যাচ্ছে। তারপরে দেখলাম না ছোটো রথ যাচ্ছে। তো তারপরে দেখলাম আবার আশেপাশে দেখলাম কোনো রথ নেই। তারপরে ভাবলাম থাক, আর কোনো রথ দেখবো না, একবারে ভেতরে চলে যাই, নাহলে বকা খাবো। তারপরে এখানে চলে এসেছি পার্কিং করতে। এখানে দেখো ছোটো ছোটো বাচ্চা মেয়েরা পার্কিং নিচ্ছে, একদম ছোটো ছোটো। এ বলছে আমি ছোটো না ও ছোটো, ও বলছে আমি ছোটো না ও ছোটো, মানে দুজনেই বুঝতে পারছি না কে ছোটো। ওই দেখো বলছে আমি ছোটো না ও ছোটো। তো বাচ্চা বাচ্চা মেয়েরা পার্কিং নিচ্ছে বলতে এখানে রথের মেলা হয়, আর ভাবেছিলাম রথের মেলায় যাবো, তো ওর জন্য গাড়িটা একটু পার্কিং করে দিলাম। যদি ওপারে যাওয়া যাচ্ছে না গাড়ি নিয়ে, ওর জন্য 10 টাকা দিয়েও দিল। আবার বলছে যে আমরা ভুলে যাবো কার গাড়ি, আগে টাকা দিয়ে দাও। তো আগে টাকা দিয়ে দিলাম। টাকা দিয়ে নিয়ে তারপর আমরা এই দেখো এখান থেকে যেতে দিচ্ছে না, গাড়ি আটকে দিচ্ছে। তো এখান থেকে এখানে পার্কিং করলাম, করে দেখো রথের মেলায় যাচ্ছে। যেই রথটা আমি টেনেছিলাম না বিকেলবেলা, সেই রথটাই এখানে দাঁড়িয়ে দেখছি পুজো হচ্ছে। তো সবাই প্রসাদ কিনে পুজো দিচ্ছে, ঠাকুরকে মালা দিচ্ছে আর প্রসাদ কিনে পুজো দিচ্ছে। তো আমি ঠাকুরটাকে প্রণাম করে নিলাম। আমাদের ওকে বললাম তুমি কি একটু ঠাকুরটাকে প্রণাম করে নাও। আর আমরা যেই রথের মেলায় এসেছি সেই রথটা ওই দিকে দাঁড়িয়ে আছে ওপারে, দেখো ওখানে তো গা ঘেঁষাই যাচ্ছে না, এতটাই ভিড় হয়েছে, যেতেই পারছি না। তো এখান থেকেই একটু জগন্নাথ দেবকে দর্শন করলাম। জগন্নাথ দেবকে দর্শন করে যাচ্ছিলাম মেলার উদ্দেশ্যে, মেলায় যাওয়া বলে। কিন্তু এই রাস্তাটা দেখো কতটাই ভিড়। এখানে একটা বড় রথ বেরিয়েছে। কে বলেছে আমাদের কলকাতা শহরে রথ চালায় না, কত বড় বড় রথ। তো দেখো কত বাচ্চারা, বড়রা, মা, মাসি সবাই দেখো মিলে রথ টানছে। আর এখানে মেলার হলো সবচেয়ে প্রিয় জিনিস, সবচেয়ে ভালো লাগে ওই জিনিসটা দেখে নিলাম। তারপরে ওখানে দেখো ভাবছিলাম ওপারে গিয়ে একটু জগন্নাথ দেবের দর্শন করবো, কিন্তু প্রচুর লাইন পড়েছে, প্রচুর ভিড়। আমাদের বললো গিয়ে কাজ নেই, তো এখানে ঝপ করে তারা মায়ের দর্শন করে নিলাম।
তারা আমাকে প্রণাম করে মেলার দিকে যাচ্ছি, কিন্তু মেলার দিকে যাচ্ছি নামেই যাচ্ছি, কিছুই দেখতে পাচ্ছি না। এই যে খেলনা ফেলনাগুলো নিচে বসেছে সেগুলো একটু দেখলাম, আর সামনে কটা জিলিপির দোকান দেখলাম। দেখে টেকে আমাদের ও এত ভিড়, বলছে ঘরে চলো, মেলাটা ঘুরলামই না, বললো ঘরে চলো। তো ঠিক আছে বাবা চলো ঘরে চলো বলে মেলা যেটুকানি পেরেছি একটুখানি ঘেঁষে ঘুষে একটুখানি এগিয়ে ফেগিয়ে গেছি, দেখলাম সব কিছু বিক্রি হচ্ছে মোটামুটি, কিন্তু কেনার মতন কিছু পাচ্ছি না। মানে পাচ্ছি না বলতে দোকানের সাইডেই যেতে পারছি না, জিলিপি দোকানগুলোই খালি খালি। আর জিলিপি যা কী দাম বাবা, 200 টাকা কিলো নাকি জিলিপি। আমাদেরও বললো খেও না সুগার হয়ে যাবে চলো। তা আমিও কিনিনি, কেননা আমাদের ঘরের সামনে জিলিপি বিক্রি হয়, সেখান থেকেই ভেবেছি কিনে নেবো। মেলার ভিড় ভাট্টা দেখে তো আমাদের ও বলে দেখো কতটা ভিড়, বললো চলো ঘরে চলো বলে তারপর একটা পর্দা কিনে এনেছি, এনে দেখো ঘরে চলে এসেছি। পর্দাটা আগে লাগিয়ে নিচ্ছে, কারণ এই পর্দা জানলাটা তো হয়ে গেছে অনেক দিন, পর্দাটা কেনা হয়নি, তো ঝপ করে পর্দাটা কিনে নিলাম আজকে, কিনে লাগিয়ে নিলাম। তারপরে এই দেখো গোপু সোনাদের নিয়ে রেডি সেডি হয়ে চলে গেছি মন্দিরে। মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। আমার কাছে ছোটো গপু আর মেয়ের কাছে বড় গপু নিয়ে চলে যাচ্ছি মন্দিরে। এইখানে দেখো মন্দির, আমাদের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর বাচ্চারা আসে আর প্রচুর রথ বেরোয়, অনেক রথ। মানে রথ বলতে তুমি রথে রথে ধাক্কা খায়, যেমন গাড়ি রাস্তায় হয় না, গাড়িতে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, এখানকার বাচ্চারা রথে রথে অ্যাক্সিডেন্ট করে। এত রথ বেরোয়, সে মারা পেছন পেছন ছুটেও পারে না, বাচ্চাগুলো এত রথ নিয়ে দৌড়ায়। তো এখানে যেমন ঢুকতে ঢুকতে দেখছো কত ছোটো ছোটো রথ, যদিও ছোটো ছোটো বাচ্চারা ছোটো ছোটো রথ। এখানে মন্দির দিয়ে কিন্তু বড় রথও বেরোয়, কিন্তু এটা বিকেলে বেরোয়, সেই সময়টা আমরা ছিলাম না বা থাকি না, কাজে যাই তো দেখতে পাই না, নাহলে ওই ভিডিওটা তোমাদের দেখাতাম। অনেক বড় রথ বেরোয়, সবাই মানে ভালোভাবেই অনুষ্ঠান করেই রথটা বের করে, বাজনা ফাজনা বাজিয়ে খুব মজা করে রথটা হয়, ঢোল করতাল নিয়ে। আর এখানে দেখো রথ দেখতে এসছে একটা পা মানে পায়ে আঘাত পেয়েছে, সেই দাদাটা রথ দেখতে এসছে। তো যাই হোক বন্ধু বান্ধব নিয়ে এসছে, ভালোই হয়েছে। সব অনুষ্ঠানে কি আর ঘরে বসে থাকতে ভালো লাগে বলো তো, জাতীয় অসুস্থ মানুষ হোক একটু তো বেরোতে ভালো লাগে। তো বড় বড় রথ এসছে কিছু, আর কিছু ছোটো ছোটো রথ। কিন্তু আমি এদিকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছি আমার ননদকে, ননদের ছেলেকে, কেননা আমার রথ ওরা নিয়ে এসছে, আমরা রথ নিয়ে আসিনি। তারপরে ঠাকুরের দর্শন করলাম, মাতারানী দর্শন করলাম। মাতারানী দর্শন করে তারপর ওদেরকে খুঁজছিলাম, এই যে পেয়ে গেছি ননদের ছেলেকে আর ননদকে, এই যে ওদের রথ। এখানে দেখো আমাদের জগন্নাথ দেব ভেতরে বসে আছে, বোঝা যাচ্ছে না। আর বাবুকে বলছি মা কোথায়, বলছে ওইখানে। তো আমি চারিদিকে খুঁজছি, ওরা ওখানে বসে। আমি প্রথমে ভেবেইছিলাম যে এদের কোথাও পাচ্ছি না, তো এরা লাইনেই বসে আছে। লাইনে বলতে এখানে প্রসাদ দেওয়ার লাইন, এই প্রসাদ দেওয়ার লাইনে চুমকি, আমার ননদ, ননদের ছেলে, চুমকির ছেলে, আরও অনেকে বসে আছে। দেখো কত লাইন পড়ে এখানে। কিন্তু আমাদের মাচণ্ডী মন্দিরে রোজ দিন প্রসাদ দেয়, রোজ দিন। এখানে অনেক পাড়ার বৌদিরা বসে আছে, প্রচুর লাইন পড়ে। এই না যে কেউ প্রসাদ নেয় কেউ নেয় না, সবাই প্রসাদ নেয়। দেখেছো কত লাইন? এই লাইন কিন্তু আরও বাড়তে থাকবে।
যখন প্রসাদ দেওয়া শুরু হবে। এখন প্রসাদ দেওয়া শুরু হয়নি। তো তারপরে এখানে আমার গোপুসোনাদের নিয়ে আমার মেয়ের বন্ধুরা কারামারি লেগে গেছে। ও বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো। আর এই যে মেয়ে তারপরে গপু, ছোটো গপুকে নিয়ে আছে, তো ওইটা ওর বাবার হাতে দিয়ে দিল। বাবার হাতে দিয়ে ও চলে যাচ্ছে, বলছে আমি ফটো তুলবো, ফটো তুলতে যাচ্ছি। আর এইদিকে রূপসার হাতে হলো আমার বড় গপু আছে। তারপরে চুমকির ছেলে বায়না করছিল বলে ওর কোলে একটুখানি দিল, ওকে দেওয়া হয়নি বলে ওর দিদি নিয়েছে, ওই জন্য বায়না করছিল, তো ওকে একটু দেওয়া হলো। আর এখানে দেখো দিদি নিয়ে আছে বড় গপুকে। তো বাচ্চারা তো একটু বায়না করে। তারপরে এইখানে গপুদেরকে দিয়ে আমি তারপরে চলে গেলাম মা চণ্ডীর দর্শন করতে, কারণ এই আসার সঙ্গে সঙ্গে মা চণ্ডীর দর্শনটা করা হয়নি। কেন করা হয়নি? মা চণ্ডীর দর্শন করতে গেছিলাম, ওখানে না প্রচুর ভিড় ছিল। তো এখানে তারপরে দেখছি প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে। আমার ননদ আমাকে ডাকছিল যে চলে আয়, লাইন সরছে, প্রসাদ তো নিবি আয়। তারপরে এখানে দেখছি বাচ্চা মারা প্রসাদ নিচ্ছে, আর বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা না সব যে যার মতন রথ নিয়ে ব্যস্ত। তা ওইদিকে আমার বড় গপুকে নিয়ে নিয়েছি, ওইদিকে একটা বাচ্চা। আর এইদিকে দেখো লাইট দিয়ে এই রথটা দেখে আমি ভাবলাম এইটা একটু তোমাদেরকে দেখাই। তো এই লাইট দিয়ে রথটা দেখে দেখালাম। তারপর প্রসাদ নিতে দেখছি দেরি হচ্ছে, আমি না মা চণ্ডীর দর্শন করেই আসি বলে এখানে দেখো মা চণ্ডীর দর্শন করতে চলে এলাম। আমার ননদ দেখেছিল প্রসাদটা নিয়ে যেতে, কিন্তু বলে দেখলাম না প্রসাদ দিতে দেরি হচ্ছে, তো ওর জন্য মা চণ্ডীর দর্শন করছে। আর এখানে দেখো মা চণ্ডীর পুজো হয়ে গেছে, তো প্রসাদ দিচ্ছে সবাইকে। তারপরে ওই দিক থেকে নেমে একটুখানি মানে রাধাকৃষ্ণের, বজরংবলী সব ঠাকুর একটুখানি একটু একটু করে গিয়ে প্রণাম করে নিলাম, একটু দর্শন করে নিলাম। এখানে দেখো রাধাকৃষ্ণের সামনে না আমাদের জগন্নাথ দেব থাকে, সেই জগন্নাথ দেবটা নেই, মানে জগন্নাথ দেব রথে চড়ে গেছে, তো রথ বেরিয়েছে। এখানে দেখে আরও মানে নিশ্চিন্ত হলাম যে হ্যাঁ রথ বেরিয়েছে, কারণ এখানে বড় রথ আছে, আমরা জানি বড় রথ আছে, বেরোয়, কিন্তু থাকতে পারি না কেননা কাজে যাই তার জন্য। তারপরে এখানে বিকালবেলা এই বিকালে বেরোই, তার জন্য আরোই যেতে পারি না। সন্ধেবেলা হলে একটু হলেও যাওয়া যায়, কিন্তু বিকালে হলে বলে যাওয়া যায় না। তারপরে এখানে খাটু শ্যামজির শ্যাম বাবার একটুখানি দর্শন করে নিলাম, আরতি হচ্ছিলো। মেয়েকে বলছি লাইনে দাঁড়াতে, মেয়ে লাইনে দাঁড়াচ্ছে না, বলছে খুব ভিড় আছে, ওরা যাচ্ছে যাক আমি দাঁড়াচ্ছি বলে ও তারপরে ভাইয়ের সাথে একটু ঝগড়া করলো, করে তারপরে আর সেই দিকে আমার বর দেখো রথ নিয়ে বসে আছে। ও কোনোদিন কোনো প্রসাদ নিতে লাইনে দাঁড়ায় না, কেন দাঁড়ায় না জানি না। কোনোদিন যদি কোথাও খিচুড়িও খেতে যায়, আমি গিয়ে খিচুড়ি খেতে বসি, ওকে ডাকি, ও তারপরে গিয়ে বসে। তারপরে এখানে এক এক করে আমরা প্রসাদ নিতে চলে যাচ্ছি। আমার লাইন সামনেই চলে এসছে বলে ঝপ করে লাইনে ঢুকে গেছি, কিন্তু বে লাইনেই ঢুকেছি, ননদ লাইন দিয়েছিল তো ঢুকে গেছি। তো এরকমই হয়, আমাদের এখানে একটা দিদাও ঢুকে গেল, এরকমই করি আমরা। পাড়ার মেয়ে আর কে কী বলছে, আর পাড়ার সব কাকুরাই আছে, তো কেউ কিছু বলার তো প্রয়োজনই হয় না। কারণ সবসময় সবসময় আসি না, এইটা নিয়ে মনে আমি চারবার প্রসাদ নিচ্ছি, কিন্তু প্রসাদ রোজ দিন দেয়, কেন আসা হয় না। এখানে আজকের প্রসাদে ছিল লুচি, ছোলার তরকারি আর সুজির হালুয়া। তো প্রতিদিন আলাদা আলাদা প্রসাদ হয় কিন্তু, খিচুড়ি ভোগও হয়, লুচিও হয়, অনেক রকম প্রসাদ থাকে, বোঁদে দেয়। তো আজকে ছিল এই প্রসাদ। এই যে কাকুদের একটু দেখিয়ে দিই, কাকুরা কিন্তু প্রতিবার দিন প্রসাদ দেয়, প্রতিদিন। এখানে ননদের ছেলে ননদ নিয়ে নিচ্ছে, কাকুরা কিন্তু খুব ভালো, প্রতিদিন প্রসাদ দেয়। আর আমরা বলছি আজকে মনে হয় অনেক লোক হয়েছে, প্রসাদ শেষ হয়ে যাবে। না না, ঠাকুরের নামে প্রসাদ শেষ হবে না। তারপর গপুদেরকে বসিয়ে দিয়েছি রথের ভেতরে, এই যে রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি আবার বললাম গপুরা পড়ে যাবে না তো? আমাদের ও বললো না না গপুরা পড়বে না, আমি ধরে নিচ্ছি। তো ওরা তারপরে ওই যে টেনে টেনে রথ টেনে টেনে যাচ্ছে, দুই পুচকু আর পচকা, মানে এটা হলো আমার ননদের জায়ের নাতি আর আমার ননদের ছেলে, দুজনে যাচ্ছে। আমি আবার বললাম তুমি সাবধানে নেবে কিন্তু, বলছে ঠিক আছে। বলে এই যে সবাই মিলে প্রসাদ নিয়েছি, নিয়ে বেরিয়ে এসেছি। তারপর ঘরে চলে এসেছি। ঘরে এসে গপুদেরকে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে রাত্রে প্রসাদ দিয়ে দিয়েছি। দেখো রাত্রে প্রসাদ কী দিয়েছিলাম, খিচুড়ি, আলু ভাজা, মিষ্টি আর জিলিপি। এই ছিল আজকের রাত্রে গোপালের ভোগ। গোপালের ভোগ বলতে কি, আমাদের যদি জগন্নাথ দেবেরও এই ভোগ দেওয়া হয়েছে। ননদের ছেলে রথ বের করেছে, রথ আমাদের বাড়ি রেখে যাচ্ছে, আবার এক সপ্তাহ পর জগন্নাথ দেব ওদের বাড়ি যাবে। তো এই যে জগন্নাথ দেব ওদের, আমাদের দেখো পিতলের জগন্নাথ দেব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।